শোনেন প্রবাসী ভাইয়েরা, আপনাদেরকে আমি আরেকটা কথা বলতে চাই। এটা হইতেছে যে আপনারা অনেক দিন যাবৎ একই পেশায় কাজ করতেছেন। আপনারা সবসময় চেষ্টা করবেন যে কিভাবে আপনার নিজেকে আপগ্রেড করা যায়। আপগ্রেড করাটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি নিজেকে আপগ্রেড না করেন তাহলে তো আপনার বেতন বাড়তেছে না। আপনি যদি ভালো একটা ইনকাম করতে চান তাহলে আপনাকে অবশ্যই আপগ্রেড করতে হবে। আর এখন কথা হচ্ছে যে আপনি কিভাবে আপগ্রেড করবেন। আপনার আপগ্রেড করতে হলে মূলত প্রথমে আপনাকে খুব ভালো পরিশ্রম করতে হবে। যে যার দায়িত্বে আপনি কাজ করেন, আপনার দক্ষতা, পরিশ্রম, পারফরমেন্স দিয়ে তার মন কাড়তে হবে। দ্বিতীয়ত হইতেছে আপনি যে পজিশনে থাকেন তার উপরের পজিশনের একটা কোর্স করতে হবে। বিভিন্ন ধরনের কোর্স আছে, এই কোর্সগুলো করে আপনারা নিজেকে আপগ্রেড করতে পারেন। আপগ্রেড করার পরেই হইতেছে প্রয়োজন, আপগ্রেড করার পর ওই কোম্পানিতে আপনি প্রমোশনের জন্য ওয়েট করতে পারেন, অথবা আপনার দক্ষতা এবং আপনার যোগ্যতা যা যে কোম্পানি মূল্যায়ন করতে পারবে আপনি সেই ধরনের একটা কোম্পানিতে যেতে পারেন। তাহলে দেখা যাবে আপনি নিজেকে যে আপগ্রেড করছেন, আপনি ভালো একটা পজিশনে আসতে পারলেন।